বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন ইরশাদ করেছেন, রব্বানা, হে আমাদের রব, ইগফির লানা, আমাদের সবাইকে আপনি ক্ষমা করে দিন, ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, এবং ক্ষমা করবেন তাদেরকেও, আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, যারা ঈমান সহকারে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
কত সুন্দর করে আল্লাহর আল্লাহর বাণী কত সুন্দর।
আল্লাহ।
এই আরেক জুমায় বয়ান করেছিলাম যে আজ আকাশের উপর দিয়ে ফেরে ফেরেশতা তো শুনবে, জিনেরাও জিনেরাও শুনতেছে। আল্লাহ রসুলের মসজিদে নববীর উপরে দাঁড়িয়ে গেছে ওরা উড়ন্ত অবস্থা। এটা এটাও কোরআনে পাকের মধ্যে রেকর্ড করা আছে। আলহামদুলিল্লাহ। রব্বানা ইগফির লানা, হে আমাদের রব, আমাদের সবার জন্য ক্ষমা করে দিন। ওয়ালি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, এবং আমাদের ওই সমস্ত ভাইদেরকেও ক্ষমা করে দিন যারা ঈমান সহকারে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। এই কথাগুলো যদি আরবি যারা মোনাজাতের মধ্যে বলি, বাংলায় যদি বুঝতাম তাহলে অন্তর এবং জবান দুইটাই এক হতো।
সুবহানাল্লাহ। জি। আল্লাহ।
আল্লাহ কবুল কিভাবে করতেন? আল্লাহ রব্বুল আলামিন মনের কথা এবং মুখের ঠোঁটের কথা যদি এক হয়, সেটাই তো সেটাই তো আসল ইমানের ক্ষেত্রে তো তাই। তসদিকুন বিল জানান ও ইকরারুন বিল লিসান ও আমলুন বিল আরকান।
باللسان وعمل بالأركان
ইমান তিনটে জিনিস নিয়ে হয়। একটা হলো তসদিকুন বিল জানান, আমার কলব দিয়ে আমি বিশ্বাস করতে হবে
وإقرار باللسان
এবং আমার জবান দিয়ে স্বীকার করতে হবে, যা মনে বললাম সব মুখে বললাম কিনা, এবং ওয়া আমলুন বিল আরকান, এবং আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে যে রুকুন আরকান দিয়েছেন, হুকুম আহকাম যা দিয়েছেন, ওয়া কাবিলতু জামিয়া আরকানিহি ওয়া আহকামিহি, আমরা যে বলি কালেমার মধ্যে, সেভাবে যদি পালন করি তখন হবে ঈমান।
وعمل কাজে বাস্তবায়ন।
এর আগে একটা যদি কমতি হয় ঈমান হয় না। যেমন পানির মধ্যে তিনটা সিফত আছে, তিনটা গুণ, একটা কম হলে সেটা দিয়ে উজু হবে না, গোসলও হবে না। আছে না তিনটা? একটা আছে লৌন, একটা কালার, একটা আছে গ্রান, একটা কি কালার একটা, গন্ধ একটা, স্বাদ একটা।
রং। জি। রং, গন্ধ, স্বাদ।
পানির স্বাদ এবং পানির যে গ্রান যেটা, পানিতে দুর্গন্ধ থাকবে না, পানির মতো যেটা গ্রান, বা এটা বিকৃত গ্রান হয়ে গেল বা গ্রানটা নষ্ট হয়ে গেল এবং
জি।
যেই পানিতে অন্তত দুইটা আছে, তিনটা গুণের মধ্যে দুইটা থাকলেও এটা দিয়ে কি হবে? এটা ফেকি মশালা, এটা দিয়ে উজু হবে, এটা দিয়ে গোসল হবে।
উজু হবে ফেকা,
আর যদি দুইটার থেকে কম থাকে, পানি ঠিক আছে, দুইটা একটা আছে আর দুইটা নাই, তাহলে এই পানি পানি নয়।
কিন্তু রং ফর্সা, যেমন বুড়িগঙ্গার পানি
হ্যাঁ, এই পানি পানি না, এই পানি পান করলেও ক্ষতি আছে, রান্না করলেও ক্ষতি আছে, উজু গোসল তো হবেই না।
দমলে হবে
আর ইমানের মধ্যে তিনটা তিনটাই, কোনো অপশন নেই এখানে, এখানে কোনো ছাড় দেওয়া হয় নাই। পাঁচটা প্রশ্নের মধ্যে আপনি তিনটা তিনটা প্রশ্ন দিয়েছে পরীক্ষার প্রশ্নপত্রে, দুইটার আনসার করলে কাজ চলতেছে বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু এক্ষেত্রে হবে না। আল্লাহ বলেন আমলুন বিলার কান, এটা ছাড়া ইমান হয় না। ইমান নষ্ট হয়ে যায়, ইমান বেশি হয় কমও হয়। অনেক হাদিস আছে বুখারী শরীফের হাদিসের মধ্যে ইমান জিয়াদতি ইমান এবং ইমান কমে যাওয়া, এই প্রসঙ্গে বাব আছে অলরেডি বুখারী শরীফের মধ্যে অলরেডি অধ্যায় আছে, ইমান বাড়লো ইমান কমলো।
নোকসান নোকসান। জি
তো সত্যিকার অর্থে আমাদের হানাফি মজাব মতে ইমান বাড়া কমা, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলেন ইমান কিন্তু সবার এক, আল্লাহকে এক বলে স্বীকার করে নেওয়া, একজন আল্লাহ সর্ব ক্ষেত্রে সার্বভৌম ক্ষমতার মালিককে আল্লাহ। আমি শুধু আল্লাহকে আল্লাহ মানলাম, আল্লাহর ক্ষমতা মানলাম না, আল্লাহ হয় নাই, আল্লাহকে মানা হয় নাই। এবং আল্লাহকে আল্লাহ মানলাম, আল্লাহর কথা মানলাম না, সেটাও আল্লাহ মানা হয় নাই। তো আল্লাহর আল্লাহকে মানলাম, আল্লাহর কথা মানলাম, কিন্তু রসুলের কথা মানলাম না, তাও মানা হয় নাই। কারণ আল্লাহর কথা দিয়ে শুধুমাত্র কোরআন দিয়ে আপনি কোনো কিছুই আবিষ্কার করতে পারবেন না। নামাজ বলেন, সলাৎ বলেন, যাই বলেন, আকিমুস সলাত অতটুকুই বলা আছে কোরআনে। কখন নামাজ পড়বেন, কিভাবে পড়বেন, কি কি ফরজ, কি কি ওয়াজিব, কি কি সুন্নতে মুআক্কাদা, কি কি নফল, কোনোটাই সেখানে উল্লেখ করা নাই। তো কাজে আপনি হাদিসের শরণাপন্ন হতেই হবে। একজন ইমানদার বাধ্য কোরআন এবং হাদিস উভয়টাকে মানতে। আর কোরআন এবং হাদিস যদি মানে, তাকে অবশ্যই ইজমা এবং কিয়াস মানতেই হবে।
এবং কি আছে
কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজমাউল উম্মত কিভাবে হয় সেটাও দেখিয়ে দিয়েছেন, কিয়াস কিভাবে করে সেটা সাহাবায়ে কেরামকে প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিয়েছেন। যদি তুমি কোরআন এবং হাদিসের মধ্যে না পাও, আল্লাহ রসুল একজন সাহাবাকে ইয়েমেনের গভর্নর বানিয়ে পাঠাচ্ছেন, উনি বলতেছেন তুমি শাসন করবে কিভাবে, তুমি দেশ চালাবে কিভাবে, তুমি আল্লাহর বান্দাদের সাথে তোমার মামলাত কিরকম হবে। উনি বললেন আমি কোরআন থেকে করব, যদি কোরআনে না পাও তাহলে হাদিস থেকে, যদি সেখানেও না পাও কি করবে, আজ তাহিদু বিরাই, আমি আমার চিন্তাধারার উপর কোরআন এবং হাদিসের আলোকে আমি সেই মশালার রেজাল্ট বের করব। এটাই হলো কিয়াস। আলহামদুলিল্লাহ, সেটার থেকে ফেকা এসেছে, সেটার থেকেই ফেকা এসেছে।
আলহামদুলিল্লাহ। আল্লাহু সাফি।
আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন ফেকার জন্য আলাদা আয়াত দিয়েছেন পবিত্র কোরআন।
ফালাউলা নাফারুন
ফেকা বোঝার জন্য, ফেকা যে বুঝতেই হবে, ফেকাকে স্বীকার করতে হবে, তার জন্য আলাদা কি আছে? কোরআনে পাকের মধ্যে আয়াত নাজিল হয়েছে।
আয়াত দিছে। ফালাউলা নাফারুন
এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেছেন আলহামদুলিল্লাহ। সালাতুন ইয়া রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহ আমাদের ক্ষমা করে দিন, আমার আমাকে ক্ষমা করুন সেটা বলতে বলা হয়নি, আমাদেরকে।
আমাদেরকে
আমরা যা কিছু করব সব মিলে করব। ইসলাম হলো সব মিলে করার নাম, একাকী কোনো কাজ করার নাম নাই। আল্লাহ রসুল বলেছেন মান সাজ্জা সুদ্দা ফিন্নার, একদম সহিহ বুখারী শরীফের হাদিস।
সূর্য
বুখারী শরীফ বললে একদম দুই কান উঁচিয়ে মানুষ শুনে, হ্যাঁ এটা বুখারী শরীফ।
খাড়া করে
কিন্তু এটা মনে রাখবেন, বুখারী শরীফ একমাত্র বিধান না, একমাত্র অদ্বিতীয় কোনো কিছু নেই। আল্লাহর কোরআন এটা আল্লাহর দেওয়া, অদ্বিতীয়,
অদ্বিতীয়, এটার কোনো তুলনা নেই।
এটার কোনো বিকল্প নেই। হাদিস ও রসুল অনেক রকমের, অনেক প্রকারের, যেটা রসুল জবান দিয়ে বলছেন, যেটা রসুলের কোনো কাজ দেখেছেন সাহাবায়ে কেরাম সেটা বয়ান করেছেন, এবং রসুল পাকের কোনো বিষয় নিয়ে কোনো সাহাবা বক্তব্য রেখেছেন। প্রত্যেকটা বিষয়গুলো হাদিস, কিন্তু এর মধ্যে কি আছে? উপরে এবং নিচে আছে, পজিশন উপরে নিচে।
শ্রেণী বিভেদ আছে।
দুইটা একত্রিত হলে কোনটাকে প্রাধান্য দেবেন? মনে করুন রসুল পাকের কোনো কাজ কোনো সাহাবা দেখলেন, তিনি বললেন আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কাজটা করতে দেখেছি। যেমন রসুল পাক গত জুমায় বলেছেন, বালান নবিয়্যু আতান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাবাতাতি কওমিন ফাবালা কাইমান ওয়া তাওয়াজ্জা সুম্মা সাল্লা। আল্লাহ রসুল পাড়া প্রতিবেশীর ময়লা কাদা ফেলে এমন একটি জায়গার স্তূপের কাছে আসলেন এবং তিনি ওখানে দাঁড়িয়ে প্রস্রাব করলেন। বয়ান করেছেন কি একজন সাহাবা। আবার স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত খবরদার সাহাবারা, তোমরা কেউ কখনো ভুল করো লা তাবুল কাইমা, দাঁড়িয়ে প্রস্রাব করবে না। তাহলে একজন সাহাবা বলছেন আল্লাহ রসুল দাঁড়িয়ে প্রস্রাব করতে দেখেছেন, আর রসুল নিজে বলছেন তোমরা আমার উম্মত দাঁড়িয়ে কখনো প্রস্রাব করবে না। তাহলে একটা হলো হাদিসে কৌলি, আর একটা হলো হাদিসে ফেলি, একটা হলো উক্তি, একটা হলো কাজ। তো রসুলের কাজ বয়ান করেছেন সাহাবা, যেটা কথা এটা রসুল নিজেই বলেছেন। এখন দুইটা যদি দুই দিক থেকে আসে মুখামুখি হয়, এটাকে আরবি ভাষায় তাআরুজ বলে। তাআরুজ, তাআরুজ, দুইটি হাদিস একটা একটার সাথে কি হলো, দ্বন্দ্ব হলো।
দ্বন্দ্ব, দ্বন্দ্ব হয়ে গেল।
এখন তদবিক কিভাবে করবেন, মিলাবেন কিভাবে, সমাধান দিবেন কিভাবে?
তাতবিক কিভাবে দিবেন?
বলবেন যে হাদিসে কৌলি, হাদিসে ফেলি। হাদিসে কৌলির উপরে থাকবে, হাদিসের নিচে থাকবে। যদি হাদিসে কৌলি পাওয়া গেছে, ফেলিটা বাদ, এটা আর আমল করা যাবে না। কিন্তু ক্ষেত্র বিশেষে এমন কোন জায়গায় যদি আপনি পৌঁছছেন যেখানে বসার কোনো জায়গাই নেই, মনে করুন একটা কোনো একটা বিমানের মধ্যে চড়তেছেন যেখানে বাথরুমটা শুধুমাত্র দেড় ফুট বা দেড় ফুট, আঠারো ইঞ্চি বা আঠারো ইঞ্চি, এমন একটা জায়গায় যদি প্রস্রাব করতে হয়, বান্দা বসবে কেমনে? একদম সরাসরি মজবুর হয়ে গেছে না, বসার কোনো সিস্টেম নাই। অথবা আপনার পায়ে এমন কোনো ব্যথা, প্রচণ্ড আকারের ব্যথা, যার কারণে বসতে পারতেছেন না, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, যার কারণে আপনি বুঝতে পারতেছেন না।
কোমরের বসা, বসার কোনো সুযোগ।
আর বসতে গেলে আপনার দেখবেন যে একবার মনে হবে যে আপনার রুটা বের হয়ে যাচ্ছে, সেরকম ব্যথা, হালকা পাতলা না। তাহলে আপনি এখন মজবুর হয়েছেন দাঁড়িয়ে প্রস্রাব করার জন্য। তখন ওই হাদিসটা আপনার কাজে লাগতেছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব তো করেছেন। ক্ষেত্র বিশেষে করা যাবে কোনো না কোনো জায়গায়। আল্লাহ রসুল কেন করেছেন সেই জায়গায়?
উম্মতের জন্য একটা এহসান হয়েছে।
উম্মতের জন্য এহসান হয়েছে, প্লাস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমরের মধ্যে ব্যথা ছিল। এক ইহুদি মহিলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ মিশ্রিত ছাগলের মাংস খাইয়েছিল দাওয়াতের মাধ্যমে। প্রথমে যেই সাহাবা খেয়েছেন তিনি সাথে সাথে ইন্তেকাল করেছেন।
ইন্না লিল্লাহি।
ওই ছাগল বিষ মিশ্রিত মাংস খেয়ে সাথে সাথে ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন। কিন্তু রসুল পাক যেহেতু তিনি আল্লাহ রসুল, উনি কিন্তু শহীদ হন নাই, ওনার কিন্তু রয়ে গেছে আগের মতো। কিন্তু উনি আল্লাহর কাছে চেয়েছেন, হে রব্বুল আলামিন, শুহাদায়ে কেরাম যুদ্ধের ময়দানে ময়দানে যুদ্ধ করবে, জেহাদ করবে, এরা কবরের মধ্যে জিন্দা থেকে যাবে। আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমার বান্দারা তোমরা আল্লাহ রাস্তায় যারা শাহাদাত বরণ করেছে তারা কি মরে গেছে বলবে না, বল আহইয়াউন, বরং তারা জিন্দা। তো শুহাদায়ে কেরাম যদি জিন্দা থাকে, আম্বিয়ায়ে কেরামে কি হবে?
আল্লাহ আপনি সেই মর্যাদা আমাকে দিয়ে দেন না। আল্লাহর তো কোনো অভাব নাই। তা আল্লাহর হাবিব যদি আল্লাহর কাছে সেই মর্যাদা চায়, শাহাদাতের মর্যাদা আল্লাহ কবুল করেছে। এই ইহুদির মহিলার ছাগলের মাংস খেয়েছেন, তার বিষক্রিয়া শরীরের মধ্যে দিয়ে দিয়েছেন। এটা আস্তে আস্তে স্লো পয়জনিং হবে এবং আল্লাহ রসুল সেই বিষক্রিয়ার কারণে ইন্তেকাল করেছে ছয় মাস পরে। তো মনে রাখবেন, রসুল পাকের শাহাদাতের দরজা সেটা দিয়ে দিয়েছে। এখন বলেছিলাম ওইটা যে দুইটা হাদিস তারস হলে সমাধান করতে হয় কিভাবে, হাদিসের প্রকারভেদগুলো বুঝতে হবে।
উসুল
হাদিসের প্রকার আস্তে আস্তে একশত প্রায় একশত রকমের প্রকার হয়েছে হাদিস থেকে।
জি।
আমি তো মাত্র দুইটার কথাই বললাম। হাদিসের প্রকারভেদ আস্তে আস্তে একশো রকমের হয়ে গেছে। আপনারা সেই জন্য আমাদের সমাজে আজকের দিনে যে ইংরেজি শিক্ষিত, বাংলা শিক্ষিত ছেলেরা বা ইয়ং জেনারেশন যেটা, এরা কোনো একটা বইয়ের মধ্যে কোনো একটা হাদিস বলো যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহর কোরআনে বলছে, হুজুররা আমরা বলতেছি আল্লাহ রসুল একদম মদিনা শরীফ থেকে আমাদেরকেও দেখেন। তা আল্লাহর কোরআনের মধ্যে বলা আছে, হাদিসের মধ্যে আছে পরিষ্কার যে মা ওয়ারা জিদারি, দেওয়ালের দেওয়ালের অফিসটা কি আছে আমি রসুল সেটাও জানি না, আছে তো সেটা। আমরা যে বলি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক কিছু করতে পারেন, মেহরবানি করতে পারেন, দয়া করতে পারেন, মহব্বত করতে পারেন, আমাদেরকে চাইলে কিছু দিতেও পারেন। দেনওয়ালাকে আল্লাহ, ওয়াল্লাহু ইউতি আনা ইন্নামা আনা কাসিম, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্টন করে দিচ্ছি, দিচ্ছেন কে?
ইন্নামা আনা কাসিম।
স্বয়ং আল্লাহ। তো সুন্নি ওলামায়ে কেরাম বলেন আর রসুল কি দিতে পারেন? সবাই বলেন পারেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিন্তু রসুল পাক আল্লাহর পবিত্র কোরআনে বলেন কুল, এ আমার হাবিব আপনি বলুন কুল, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিন লা আমলিকু লাকুম দাররান ওয়ালা নাফা। কোনটা আছে? ঠিক আছে বলো,
জি
নাকি আগে পিছনে আছে কোনো? নাফা ওয়ালা দররা আছে, দররা ওয়ালা দুইটাই আছে, মাশাআল্লাহ।
ঠিক আছে। জি, দোনোটা আছে, দোনোটাই আছে।
লা আমলিকু লাকুম দাররান ওয়ালা নাফা, আমি তোমাদের লাভ ক্ষতি করতে পারি না, আমি রসুল তোমাদের লাভ ক্ষতি করতে পারি না। এটা তো পবিত্র কোরআনের মধ্যে বলা আছে। তাহলে হুজুর আপনি কোথা থেকে বলেন? সুন্নি ওলামায়ে কেরাম কোত্থেকে বলেন রসুল লাভ ক্ষতি করতে পারেন? আর যে লাভ ক্ষতি যদি না করতে পারে, রসুল পাক এই যে ইহুদিরা এত সেটছে কেন মুসলমানদের পিছনে?
এদের অন্তত সতেরো শত সতেরো শতকে মৃত্যুদণ্ড দিতে হয়েছে, কারণ এরা এরা মুসলমানদের সাথে গাদ্দারি করে এদেরকে মদিনা শরীফের সাথে কি করা হয়েছিল, এদের সাথে চুক্তি করা হয়েছে। এরা চুক্তি ভঙ্গ করে মদিনা শরীফ থেকে যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম মুজাহিদিনকে নিয়ে বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তার পিছনের দিক থেকে মদিনা শরীফ মহিলাদেরকে আক্রমণ করেছে, মহিলা এবং শিশুদেরকে আক্রমণ করে হত্যা করেছে। এই বেঈমানের গোষ্ঠীকে আল্লাহ রসুল শাস্তি দিয়েছেন। এবং এখানে জাস্টিস করেছিলেন একজন কাকে, উনিও কিন্তু ইহুদি থেকে মুসলমান হয়েছেন পরে, হযরত আব্দুল্লাহ বিন সালাম। ওনার ওনাকে বলছেন যে তোমার গোষ্ঠী চুক্তি করেছে মুসলমানদের সাথে, মুসলমানদের সহযোগিতা করবে, বিরোধিতা করবে না। আর এরা করলো কি, সহযোগিতা করে নাই, বরঞ্চ মুসলমানরা বদরের যুদ্ধে অবতরণ অবতীর্ণ হয়েছে কাফেরদের সাথে যুদ্ধ করার জন্য, সেই দিকে এরা মহিলা এবং শিশুদেরকে আক্রমণ করেছে মদিনা শরীফে। মুসলমানদের খোরমা গাছগুলো জ্বালিয়ে দিয়েছে, ঘরগুলোকে জ্বালিয়ে দিয়েছে। তো এদেরকে কি করবে? এদের শাস্তি এদেরকে দিতে হবে না? তো শাস্তি দিয়েছে। তো মনে রাখবেন, একটা কথা বলতে চাচ্ছি যে হাদিস শরীফের মধ্যে হঠাৎ করে যেটা ভাবেন সেটা নিয়ে কথা বলতে নেই, কারণ পবিত্র কোরআনের মধ্যে অনেকগুলো আয়াত আছে। আল্লাহ বলতেছেন ওয়ামা হুয়া আলাল গায়বি বিদনিন, এই বান্দারা তোমাদের রব যিনি, উনি গাইব আরেকজনকে জানাতে কার্পণ্য করেন না। আলহামদুলিল্লাহ। ওয়ামা হুয়া আলাল গায়বি বিদনিন, আরেকজনকে গাইব ইলমে গায়েব জানাতে কার্পণ্য করেন না।
আলাল গায়বি বিদানিন।
সবাই বলেন সুবহানাল্লাহ। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে আল্লাহ বলতেছেন ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা, আল্লাহ তার ইলম গায়েব কারো কাছে প্রকাশ করেন না। করছেন? কারো কাছে প্রকাশ করেন ইল্লা মান ইরতাদা মির রাসূল, বরং যেই রসুলের উপর আল্লাহ খুশি হন, আল্লাহ রাজি হন, তাকেই ইলমে গায়েব জানান। তাহলে ইলমে গায়েব জানানোর স্বীকৃতি পবিত্র কোরআনের মধ্যে আছে, রসুল পাককে জানিয়েছেন। এবং রসুল পাক যে যে বললেন লা আমলিকু লাকুম নাফআ ওয়ালা দাররা, এটা যে অনুবাদ আমাদের সামনে আনা হয়, আমি লাভ ক্ষতি করার ক্ষমতা রাখি না, করতে পারি না, মোটেও না, অর্থ সেরকম নয়। বলা আছে কি লা আমলিকু লাকুম নাফআ ওয়ালা দাররা। হে আমার বান্দারা, আমি তোমাদের লাভ ক্ষতির মালিক নই, অর্থাৎ তোমাদের লাভ ক্ষতির সৃষ্টিকর্তা নই। আল্লাহ কি নন? কারো লাভ কারো ক্ষতির স্রষ্টা নন, মালিক নন। বুঝতে পারছেন তো? মালিক হওয়া দাওয়াত খাওয়া সেই ঘরে গিয়ে বেশ কম আছে কিনা?
আছে।
মালিক তিনি তো মালিক, মেজবানের মালিক যিনি, যাদেরকে খাওয়াচ্ছেন ওনারা দাওয়াত দিয়েছেন বলে খাচ্ছেন, মালিকানার থেকে কেড়ে নিয়ে খেতে পারবেন না। আল্লাহর এলম কেউ জোর করে নিতে পারবেন না। আল্লাহর এলম যা যা কিছু মখলুকাতের জন্য দরকার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়ে দিয়েছেন। গত জুমায় বলেছে হাদিসটা, ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদে। আল্লাহ রাসূল বলেন, আমি ওই মেরাজের রাতে, যেই রাতে আল্লাহর সাথে আলিঙ্গন করেছিলাম, আলিঙ্গন করার সেই মুহূর্তে আল্লাহ আমার মধ্যে খোদার খোদা এই সমস্ত ইলম সবকিছু আমার মধ্যে দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সালাতুন ইয়া ওয়ালা তাজাল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, তোমরা আমার কাছে এমন ভাবে দোয়া করো, রব্বানা, আমরা সবাই তোমার বান্দা আল্লাহ, ইগফির লানা, আমাদের সবাইকে ক্ষমা করে দিন, ওয়ালি ইখওয়ানিনা আল্লাযিনা, এবং আমার ওই সমস্ত আমাদের ভাইদের জন্য ক্ষমা করে দিন, আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, যারা ঈমান সহকারে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু, আল্লাহ রাখবেন না আমাদের অন্তরে গিল্লান, কোনো দুশ্মনী, কোনো শত্রুতা নেই, কোনো আদাওয়াতি, লিল্লাযিনা আমানু, যারা ঈমান এনে ফেলেছে তাদের জন্য। ঈমানদারদের জন্য আমাদের অন্তরে কোনো রকমের দুশ্মনী থাকতে পারবে না, তখন আমরা ঈমানদার। ঈমানদার একজন মুসলমান ভাই, ঈমানদার ভাই তিন দিনের বেশি যদি কথা না বলে, আল্লাহ রসুল বলেন সে আমার উম্মত না। আপনার আপন ভাই, লি আখিহিল মুসলিম ফাওকা সালাসাতি আইয়ামিন, তিন দিনের বেশি যদি আপন ভাইয়ের সাথে কথা না বলে, ফালাইসা মিন্না, আল্লাহ রসুল বলেন এটা আমার উম্মত না। তো উম্মত যদি না হয়, আপনি কেমনে আশা করব যে হাসরের দিনে রসুল পাকের সুপারিশ পাবো? গত জুমায় যে বললাম, আল্লাহ রসুল অতক্ষণ রাজি হবেন না যতক্ষণ রসুল পাকের একজন উম্মতও দুজকে থাকবে।
আল্লাহ।
সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো রাজি করাই আমার ইচ্ছা, আমার চাওয়া এবং শেষ রাজি ওই হাসরের ময়দানে। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, শেষ পর্যন্ত আপনি রাজি হয়ে যাবেন। আর আমার রসুল বলেন, এ আমার সাহাবায়ে কেরাম, এ আমার উম্মতেরা, জেনে রাখো, আমার একজন যদি একজন উম্মত যদি দোজখে যায়, থেকে যায়, আমি রসুল রাজি হব না।
সুবহানাল্লাহ।
তাইলে কারা থাকবে যে দোজখে শেষ পর্যন্ত? মুশরিক, কাফের, বেদীন, ইহুদি, নাসারা, মুনাফিক। মুসলমানদের মধ্যে মুনাফিকরা খালিদিনা ফিহা, একদম জাহান্নাম থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই, কারণ তাদের জন্য কেউ নেই।
ফিদ্দার ক্লাস
তাদের ঈমান দুনিয়ায় নষ্ট করেছে, কারণ এরা রসুল পাকের শানে বারবার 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 বেয়াদবি করেছে।
ইন্নাল মুনাফিকিন
আল্লাহ আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, এ আমার বান্দারা, যত ইবাদত করো, কোরআন তেলাওয়াত করতে করতে মিশরের কারি আব্দুল বাসেতকে ছেড়ে দাও, সমস্যা নাই, কিন্তু তুমি যদি তোমার জীবনে কখনো কোথাও কোনোদিন একবার যদি রসুলের শানে বেয়াদবি করেছো, খান ধরে সিজদা খাইয়া আল্লাহর কাছে তওবা করো নাই, আল্লাহ বাকি জীবনে করবো না সেটা বলো নাই, তুমি আর ইমানদারের খাতায় তোমার নাম উঠে নাই।
আই হ্যাঁ
সারা জীবন যা করেছো বরবাদ গেছে, সারা জীবন যা করেছো বরবাদ গেছে।
আন তাহবাতা আমালুকুম
ভবিষ্যতে করলে সেগুলো বরবাদ, আর অতীতে যেগুলো আমল নামায় ছিল সেগুলোও বরবাদ। আল্লাহ বলেন, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
আমালুকুম ওয়া
হে বান্দা, তুমি তো বুঝো নাই, তুমি তো হুজুর ছিলে এখনো হুজুর রয়ে গেছো, তুমি তো মসজিদের খতিব ছিলে এখনো খতিব, তুমি তো জানতেই না তোমার আমলগুলো বরবাদ হয়ে গেছে, সামনের গুলোও বাদ, কারণ তোমার ইমান নাই, তুমি আর ফার্দার কোনো ইমান আনো নাই, কলমা পড়ো নাই, তওবা করো নাই, তাই তোমার নতুন আজকে থেকে ভবিষ্যতে যা করবা সেগুলো বাদ, পিছনগুলো বরবাদ, আল্লাহ তো বরবাদ করে দিয়েছে রসুলের শানে বেয়াদবি করে। আরে কম বক্ত বদনসিবের বাচ্চারা কেমনে বলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে ভেলাদত শরীফকে নিয়ে আল্লাহ রসুলের যে দুনিয়ায় তশরিফ আনলেন সেটা নিয়ে খুশি হয়েছে। খুশি হওয়া বলে কার সুন্নত? আবু লাহাবের সুন্নত। সবাই বলুন নাউজুবিল্লাহ।
আউযু বিল্লাহ।
খুশি হওয়া কার সুন্নত? আবু লাহাবের সুন্নত। আর আল্লাহ রসুলের সুন্নত পালন করা কার সুন্নত? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নত।
সুবহানাল্লাহ।
এটা তো ঠিক আছে। প্রথমটা বললেন কি, এটার নাম হলো কি, ওই যে কওমিদের একজন মৌলানা, হালকা পাতলা করে শরীর, কি একটা নাম মনে পড়তেছে না, হাবিব কি একটা নাম আছে, এই যে এখন জোনায়েদ আল হাবিব, আমি তো ওকে অনেক পছন্দ করতাম, আমি মনে করছিলাম আল্লাহ ওনাকে হেদায়েত দিয়ে দিয়েছে, ওনার অনেক প্রশংসা করেছে, ওনার অনেক বক্তব্যকে আমি হাইলাইট করেছি।
জুনাইদ আল হাবিব।
কিন্তু ওই দিন শুনলাম যে আল্লাহ রসুলের বেলাদতের সময় নিয়ে যে খুশি হয়েছে তার নাম ছিল আবু জাহেল, আবু লাহাব, সরি আবু লাহাব। এবং উনি আমাকে বোঝাতে চাচ্ছেন রসুল পাকের মোহাব্বতের দরকার নাই, রসুল পাকের সুন্নতের আমলের দরকার আছে। তো আল্লাহ বলেন তুমি সুন্নত পালন করো, তুমি আল্লাহর কাছে যাবা, কিন্তু বেয়াদবি করো কেন? তুমি কেয়ামটা না করো সমস্যা নেই। ইয়া নবী সালাম আলাইকা পড়তে হবে না। ইয়া নবী সালাম আলাইকা যদি আপনাদের দরুদ মানে না হয়, মনে করেন আপনার মনে হচ্ছে না এটা দরুদ শরীফ, ঠিক আছে দরুদ শরীফ না, কিন্তু সানা খানি রসুল তো, সানাই রসুল তো নাকি সেটাও অস্বীকার করবেন। ইয়া নবী সালাম আলাইকা এটা যদি আপনার দরুদ মনে না হয় তাহলে এটা কি? সানাই রসুল তো। আল্লাহ রসুলের সানা খানি করা মসজিদ নববীর মধ্যে হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাকের জন্য সানা খানি করতেন, নাত পড়তেন, সবগুলো তো দরুদ ছিল না।
প্রশংসা। আহ
উনি তো মেহরাব উঠে দরুদ পড়েন নাই, নাত পড়ছেন। ঠিক আছে, আমরা সুন্নিরা দরুদ পড়তেছি না, ইয়া নবী সালাম আলাইকা নাত পড়তেছি, গুনাহ তো করতেছি না, কিন্তু বেদাত কেমনে বলেন?
সুবহান। আহা।
কুল্লু বেদাতিন দলালা, প্রত্যেকটি বেদাত গুমরাহি, এবং কুল্লু কুল্লু দলালাতিন ফিন্নার, এবং প্রত্যেকটা দলালত গুমরাহি কোথায় যাবে?
কুল্লু দালালাতিন ফিন্নার।
জাহান্নামে যাবে। অর্থাৎ আমরা বলে জাহান্নামী।
নাউজুবিল্লাহ।
কেন আমরা ইয়া নবী সালাম আলাইকা কেন পড়ি এবং মুস্তাফা জান রহমত কেন পড়ি?
কেন?
মুস্তাফা জান রহমত এটা অবশ্যই সানায়ে রসুল, মুস্তাফা জানত এটা অবশ্যই সানায়ে রসুল।
আহ আহ
এটা এখন দরুদের মধ্যে চলে আসছে, কারণ আলা হযরত ফাজেল বেরলভী রহমতুল্লাহ আলাইহি, আলা হযরত রহমতুল্লাহ আলাইহি এত সুন্দরভাবে রসুলের তারিফ করেছেন, এই তারিফটা এখন সবার ঊর্ধ্বে চলে আসছে, সমস্ত সানা খানিকে ছেড়ে উপরে চলে এসেছে আলহামদুলিল্লাহ।
সুবহান আল্লাহ।
এমনকি এমনকি ওই যে আমরা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামি খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, এটাও তো দরুদ না, সানায়ে রসুল।
এটাও প্রসঙ্গ, এটাও।
এটা এটা মিলাদের মধ্যে শত শত বছর ধরে ওলামায়ে কেরাম সুন্নি আলেমরা পড়ে আসছে, পরে আসে নাই। এটা আজকে এখন যুক্ত হয়েছে কি মুস্তাফা জানে রহমত। এটা কেন হয়েছে? এটা কেন হয়েছে? যেহেতু সানাই রসুলটা এত আপার লেভেলের, এটা আপার লেভেলের, এটা সারা বিশ্বের সুন্নি ওলামায়ে কেরাম আশিক রসুলুল্লাহ গ্রহণ করেছে। শুধু আমরা পড়ি না, সৌদিয়াতেও পড়ে,
এটা কাব্য আকারে
মিডল ইস্টের সব জায়গায় পড়ে। আপনি ইসলামী বিশ্বের সব জায়গায় এখন কি হয়ে গেছে? মুস্তাফা জান রহমত হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে যে
শায়েররাও পড়ে, শিল্পীরাও পড়ে আলহামদুলিল্লাহ।
এটা।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক নসিব করুন। হাসবুনাল্লাহ।